ভূত দেখেছেন কখনো? ভূত মানে কি জানেন? ভূত মানে অতীত। যে সময় চলে গেছে, যে মানুষ বা ঘটনার অস্তিত্ব আর বর্তমান নেই, কিন্তু তার ছায়া, তার আলো এখনো কোথাও টিকে আছে। আমরা যখন সেই ছায়া দেখি, সেটা যেন এক ভূত দেখা। তাহলে প্রশ্ন হলো, অতীতকে কি সত্যিই দেখা সম্ভব? বাস্তবে কি আমরা ভূত দেখতে পারি? উত্তর হলো হ্যাঁ, পারি। আজ বিজ্ঞানীরা সত্যিই দেখছেন ১৩৫০ কোটি বছর আগের মহাবিশ্বের ছবি, সেই অতীতের আলো, সেই প্রথম তারকার জন্ম, সবই ধরা পড়ছে এক অসাধারণ চোখে, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপে। মানুষ সব সময় জানতে চেয়েছে এই বিশাল আকাশের শেষ কোথায়। সেই প্রশ্নের উত্তর খুঁজতেই নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি ও কানাডিয়ান স্পেস এজেন্সি তৈরি করল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী চোখ, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এটি উৎক্ষেপণ করা হয় ২৫ ডিসেম্বর ২০২১ সালে এবং নামকরণ করা হয় জেমস ওয়েবের নামে। নাসার সেই পরিচালক যিনি অ্যাপোলো মুন মিশনের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। নাসা একে বলে the telescope that can see back in time, অর্থাৎ যে টেলিস্কোপ সময়ের পেছনে তাকাতে পারে। আপনি কি জানেন, আমরা যখন রাতের আকাশের দিকে তাকাই তখন আসলে অতীতের দিকে তাকাই? কারণ আলো আমাদের চোখে পৌঁছাতে সময় নেয়। যত দূরের তারা তত পুরনো তার আলো। কোনো তারা বা গ্যালাক্সি যদি কোটি কোটি কিলোমিটার দূরে থাকে, তাহলে তার আলো আমাদের চোখে পৌঁছাতে হাজারো, লাখো, এমনকি কোটি কোটি বছরও সময় লাগে। অর্থাৎ আমরা যখন সেই তারা দেখি, তখন আসলে দেখছি ওই তারার কোটি বছর আগের রূপ। আমরা যেন সময়ের জানালা দিয়ে তাকিয়ে আছি অতীতের দিকে। আলো প্রতি সেকেন্ডে প্রায় ৩ লাখ কিলোমিটার বেগে চলে, মানে এক সেকেন্ডে সে পৃথিবীকে ৭ বার ঘুরে ফেলতে পারে। তবুও মহাকাশ এত বিশাল যে আলোরও সময় লাগে আমাদের চোখে পৌঁছাতে। যেমন ধরুন, চাঁদ থেকে আলো আসে এক সেকেন্ডে, সূর্য থেকে আসে ৮ মিনিট ২০ সেকেন্ডে। অর্থাৎ আমরা এখন যে সূর্য দেখি সেটি আসলে ৮ মিনিট আগের সূর্য।
এবার আসি একটি চমকপ্রদ ধারণায়। আলোকবর্ষ মানে সময় নয়, দূরত্ব। এক বছরে আলো যতটা পথ অতিক্রম করে সেটাই এক আলোকবর্ষ। সংখ্যায় সেটা প্রায় ৯.৪৬ ট্রিলিয়ন কিলোমিটার, মানে প্রায় ৯.৪৬ লক্ষ কোটি কিলোমিটার। সহজভাবে বললে এক বছরে আলো প্রায় ১০ লক্ষ কোটি কিলোমিটার পথ পাড়ি দেয়। তাহলে যদি কোনো তারা এক আলোকবর্ষ দূরে থাকে, তার আলো আমাদের কাছে পৌঁছাতে লাগে এক বছর। আর কোনো গ্যালাক্সি যদি ১ বিলিয়ন আলোকবর্ষ দূরে হয়, আমরা সেটা দেখি সেই গ্যালাক্সির বিলিয়ন বছর আগের ছবি। এই কারণেই জেমস ওয়েব টেলিস্কোপ এত অসাধারণ। এর ইনফ্রারেড চোখ দেখতে পারে সেই পুরনো ঠান্ডা আলো, যা দৃশ্যমান আলোর বাইরে, যা হাবল টেলিস্কোপ ধরতে পারত না। এর সংবেদনশীলতা এত সূক্ষ্ম যে যদি আমরা এটি পৃথিবী থেকে চাঁদের দিকে তাক করতাম, তাহলে সেটি সেখানে উড়তে থাকা একটি মৌমাছির ডানার নড়াচড়া পর্যন্ত পরিষ্কার দেখতে পারত। এবং সেই চোখ এখন দেখছে ১৩.৫ বিলিয়ন বছর আগের আলো, মানে প্রায় ১৩৫০ কোটি বছর পুরনো মহাবিশ্বের ছবি। ভাবুন, আমরা আসলে সেই সময়ের আলো দেখছি যখন মহাবিশ্ব জন্ম নিচ্ছিল। এ যেন সত্যিই অতীতের ভূত দেখা, সময়ের ছায়াকে বাস্তবে দেখা। ২০২২ সালের ১২ জুলাই জেমস ওয়েব টেলিস্কোপ প্রথমবারের মতো পৃথিবীতে পাঠায় ৫টি ছবি, যা মহাবিশ্বের নতুন দরজা খুলে দেয়। স্টিফেন্স কোয়েন্ট্যাট, ৫টি গ্যালাক্সির মহাজাগতিক নৃত্য, যেখানে এক গ্যালাক্সি অন্যটিকে টেনে নিচ্ছে মহাকর্ষের স্রোতে। ক্যারিনা নেবুলা, এক বিশাল তারকা কারখানা, যেখানে নবীন তারকারা ধূলি আর গ্যাসের মেঘে জন্ম নিচ্ছে। দেখলে মনে হয় আকাশে আগুন ও স্বপ্ন একসাথে জ্বলছে। সাউদার্ন রিং নেবুলা, একটি মরে যাওয়া তারকার শেষ নিঃশ্বাস, যার ধোঁয়াময় আলো এখনও ভাসছে মহাশূন্যে। স্ম্যাক্স 0723 গ্যালাক্সি ক্লাস্টার, এখানে ওয়েব ধরেছে এমন আলো যা ১৩ বিলিয়ন বছর পুরনো। আমরা যেন প্রথম মহাবিশ্বের শিশুকাল দেখছি।
WASP 96b exoplanet, এক দূরবর্তী গ্রহের বায়ুমণ্ডলে ওয়েব পেয়েছে জলের অস্তিত্বের ইঙ্গিত, অন্য এক জগতের সম্ভাবনা। হয়তো কোনো একদিন ওদিক থেকেও কেউ তাকাবে আমাদের দিকে। তাই আমি বলি, জেমস ওয়েব শুধু একটি টেলিস্কোপ নয়, এটা সময়ের দরজা। চাঁদের আলো পৌঁছায় ১ সেকেন্ডে, সূর্যের আলো ৮ মিনিটে, আর জেমস ওয়েব আমাদের দেখায় বিলিয়ন বছর আগের সেই প্রথম আলো, যেখান থেকেই শুরু হয়েছিল আমাদের অস্তিত্বের গল্প।